নমস্কার বন্ধুরা, সোমার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমি আজকে বরবটির একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। এইভাবে রান্না করলে বরবটি খেতে দারুণ সুস্বাদু হয়। যারা বরবটি খেতে একেবারেই পছন্দ করে না, এভাবে রান্না করলে তারাও খাবে। বরবটি আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, এটি পুষ্টিগুণে সমৃদ্ধ। যারা সম্পূর্ণ নিরামিষভোজী, মাছ মাংস একেবারেই খান না, তাদের জন্য বরবটি একটি উপকারী সবজি। বরবটি আমাদের শরীরের আমিষের চাহিদা পূরণ করতে পারে। বরবটিতে আমিষ ছাড়াও রয়েছে vitamin A, C, calcium, magnesium, পটাশিয়ামের মতো কিছু পুষ্টি উপাদান। এমনকি বরবটি ক্যান্সারের কোষ বৃদ্ধি রোধেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আরও প্রচুর গুণাগুণ রয়েছে বরবটিতে, তাই আমাদের প্রত্যেকেরই উচিত এই বরবটি খাওয়া। তবে অনেকের কাছেই বরবটি খেতে ভালো লাগে না। আমি আজকে যেভাবে রান্নাটা করব, এভাবে রান্না করলে সবারই খেতে ভীষণই ভালো লাগবে। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। বরবটির ঝোল তরকারি তো অনেক খেয়েছেন, একবার এইভাবে শুকনো তরকারি খেয়ে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। বরবটির রেসিপিটা করার জন্য এখানে আমি তিনশো গ্রাম বরবটি নিয়েছি। আমি এখানে লাল বরবটি নিয়েছি, আপনারা চাইলে সবুজটা দিয়েও করতে পারেন। বরবটিটাকে দেখুন দেড় দুই ইঞ্চি লম্বা করে এভাবে কেটে নিয়েছি। সাথেই নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে আমি ফিফটি পার্সেন্ট সেদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে কাঁচা আলু দিয়েও করতে পারেন। আর নিয়েছি একটা টমেটো। টমেটোটাকেও এভাবে লম্বা করে পাতলা পাতলা করে কেটে নেব। টমেটোর বোটার দিকটা এভাবে কেটে ফেলে দেবেন, কেননা টমেটোর বোটার দিকটা আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই খারাপ। এবারে দেখুন বরবটি, আলু, টমেটো সব কেটে নিয়েছি। চলে এসেছি মূল রান্নায়। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল, দিয়ে দিলাম হাফ চা চামচ কালো সর্ষে, আর দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে। এভাবে সর্ষে আর জিরে ফোড়ন দিলে দারুণ টেস্ট আসে এই বরবটি রেসিপিতে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুগুলোকে লালচে করে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে এভাবে নাড়াচাড়া করে আলুগুলোকে তিন চার মিনিট সময় নিয়ে একেবারে লালচে করে ভেজে নেব। আলুগুলোকে আমি একটু বড় করে কেটেছি, যেহেতু সেদ্ধ করা রয়েছে তাই। আপনাদের যদি কাঁচা আলু হয় তাহলে আরও একটু পাতলা পাতলা করে কেটে নেবেন, তাহলে বরবটির সাথে একই সঙ্গে আলুগুলোও সেদ্ধ হয়ে যাবে। খুবই সহজ একটা রেসিপি, অথচ খেতে দারুণ টেস্টি হয়। দেখুন আলুগুলোকে এভাবে লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম কেটে রাখা বরবটি। বরবটিগুলো দেওয়ার পর আলুর সাথে এভাবে নাড়াচাড়া করে প্রথমে দু তিন মিনিট ঢাকা না দিয়ে ভেজে নেব। এতে করে বরবটির স্বাদটা ভালো হবে। নাড়াচাড়া করে দু মিনিট ভেজে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো। মশলাটা দেওয়ার পর আরও কিছুক্ষণ এভাবে একটু ভাজা ভাজা করে নেব। এতে মশলাটারও একটা ভাজা ভাজা গন্ধ হবে, খেতে বেশ ভালো লাগবে। এখানে আমরা কোনো রকম জল যোগ করব না, বিনা জলে এই সবজিটা আজকে রান্না করব। আরও দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে প্রায় তিন চার মিনিট রান্না করে নেব, যাতে করে বরবটিগুলো সেদ্ধ হয়ে যায়। গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখবো, তাহলে জল ছাড়াই বরবটিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। বরবটিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আলু তো আমাদের আগে ফিফটি পার্সেন্ট সেদ্ধ করা ছিল, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি যোগ করে দিলাম টমেটো কুচি। টমেটোটা প্রথমেই দেওয়া যাবে না, তাহলে বরবটি আলুগুলো রান্না হতে সময় বেশি লাগবে। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা এভাবে টুকরো করে কেটে, আর ওয়ান ফোর চামচ কালো গোলমরিচের গুঁড়ো আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম চিনি। একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে, আপনারা যদি অপছন্দ করেন তাহলে স্কিপ করবেন। এবার নাড়াচাড়া করে আরও তিন চার মিনিট আমাদের রান্না করে নিতে হবে। প্রথমে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তারপর ঢেকে দেব। ঢেকে আরও তিন চার মিনিট রান্না করে নেব। গোলমরিচের গুঁড়োটা স্কিপ করবেন না, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে একটা ভালো স্বাদ পাওয়া যাবে। ঢেকে দিয়েছি গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আরও তিন চার মিনিটের জন্য। এই সময় দেখুন আমি একটা তরকা প্যান নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম প্রায় পনেরো থেকে ষোলোটা চিনে বাদাম। এভাবে লো ফ্লেমে একটু ভেজে নেব। এভাবে নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন যে বাদামগুলোর গায়ে কালো স্পট এসে গেছে, তখন বুঝে নিতে হবে যে বাদামগুলো মুচমুচে করে ভাজা হয়ে গেছে। প্রায় এক দেড় মিনিট সময় লাগবে। দেখুন এই পর্যন্ত এই বাদামগুলোকে ভেজে নিতে হবে আমাদের। তারপর এখানে যোগ করে দিচ্ছি দু চা চামচ পরিমাণ সাদা তিল। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারেই অফ করে দিয়েছি। তরকা প্যানের যা গরম আছে তাতেই হয়ে যাবে। দেখুন নামিয়ে নিয়ে এভাবে নাড়াচাড়া করে ঢেলে দেবো একটা প্লেটে, যাতে ঠান্ডা হয়ে যায়। আর এদিকে দেখুন প্রায় তিন চার মিনিট ভেজে নিয়েছি, সব কিছু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি ঠান্ডা হওয়ার পর বাদামগুলোকে একটু ভেঙে নিয়েছি। দেখুন আমুল দিস্তায় দিয়ে দিলাম সেই ভেঙে রাখা বাদামগুলো। আরও একবার মিশিয়ে নেব সব কিছু একসঙ্গে। তারপর এখানে যোগ করে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিগুলিকেও মিশিয়ে নিতে হবে। একেবারে তৈরি হয়ে গেল আমাদের বরবটি আলু ভাজাও বলতে পারেন, ঝাল ঝাল শুকনো তরকারিও বলতে পারেন। রুটি হোক বা ভাত, যা দিয়েই খাবেন অসাধারণ লাগবে। ঝোল তরকারি তো অনেক খেয়েছেন, একবার এইভাবে শুকনো তরকারি খেয়ে দেখুন, আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। বাড়িতে বানিয়ে খেলে একেবারে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Somar Rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধনেপাতাটা মিশিয়ে নেওয়ার পর কিছুক্ষণ একটু ঢেকে রাখবো যাতে ধনেপাতার গন্ধটা ভালোভাবে মিশে যায়। তারপর দেখুন সার্ভ করে দেব। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সব্বার সুস্থ থাকার শুভকামনা জানিয়ে এখানেই শেষ করছি।